মাঝে মধ্যে রান্নাটা একটু ভিন্নভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় যেহেতু প্রেশার কুকারে মাংসটা রান্না করা হয়, তো আজকে ভাবলাম আমি এভাবে গোটা মশলা দিয়ে গ্যাসের চুলাতে রান্না করি, যেহেতু সবসময় ইলেকট্রিক চুলাতে রান্না করা হয় প্রেশার কুকারে। আর আজকে একটা পাতিল নিয়ে নিয়েছি, গোটা মশলা দিয়ে রান্না করব গ্যাসের চুলাতে। মাটির চুলাতে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু মাটির চুলা সেরকম ব্যবস্থা নাই, তার জন্য আমি পাতিলে একবারে গ্যাসের চুলাতেই দিয়ে দিয়েছি। তো এভাবে দিয়ে একবারে তেল দিয়ে দিয়েছি প্রথমে তেলের উপরে, তারপরে হলো মাংসটা দিয়ে, আর এখন যা কিছু দেওয়ার সব একসাথে দিয়ে মিক্স করে এভাবে করে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মধ্যে দেখা যায় অলসতাতেও কিন্তু এভাবে রান্না করলে রান্নাটা দ্রুত হয়ে যায়। আর গোটা মশলার রান্নাটা কিন্তু একটু অন্যরকম বাটা মশলার থেকে। তো যাই হোক, এখানে আমি সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করে এখন পানি একবারে কম পরিমাণে দিব, যেহেতু মাংসটা কষানো যেভাবে ওরকম করে রাখবো, কোনো ঝোল টোল কিছু রাখবো না, তার জন্য আমি এভাবে করে কষানো করে তারপরে হলো এভাবে ঢাকা দিয়ে রেখেছি অল্প।